We have very, what they call biting, they are very biting sanctions.
ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে আলোচনায় প্রস্তুত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট donald trump গতকাল বৃহস্পতিবার জানিয়েছেন, ইরান যুক্তরাষ্ট্রের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার অনুরোধ জানিয়েছে।
Would love to be able to, at the right time, take those sanctions off.
তিনি বলেছেন, ইরানের এই অনুরোধ নিয়ে আলোচনা করতে তিনি প্রস্তুত। মধ্য এশিয়ার নেতাদের সঙ্গে এক নৈশভোজে ট্রাম্প বলেন, সত্যি বলতে ইরান জানতে চেয়েছে নিষেধাজ্ঞাগুলো কি তুলে নেওয়া যেতে পারে। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের খুবই কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, যা তাদের জন্য পরিস্থিতিকে কঠিন করে তুলেছে। তিনি আরও বলেন, আমি এ বিষয় শুনতে প্রস্তুত এবং আমরা দেখব কি হয়, তবে আমি আলোচনার জন্য উন্মুক্ত। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে ইরান পারমাণবিক কর্মসূচির আড়ালে পরমাণু অস্ত্র তৈরি করছে। তবে ইরান বারবার জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে, কোনো অস্ত্র অর্জনের জন্য নয়। তেহরান বছরের পর বছর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কবলে রয়েছে। বিশেষ করে ২০১৮ সালে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে করা আন্তর্জাতিক পারমাণবিক চুক্তি থেকে সরে আসার পর তেহরানের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং আগের শাস্তিমূলক ব্যবস্থাগুলো পুনর্বহাল করা হয়। গত জুনের মাঝামাঝি ইসরায়েল ইরানের ওপর নজিরবিহীন আগ্রাসন চালায়। দেশটি ইরানে বোমা হামলা করে, যার পরিণতিতে দুই দেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা তৈরি হয়। সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইসরায়েলের হামলার জবাবে ইরান পাল্টা মিসাইল ও ড্রোন হামলা চালালে ১২ দিনব্যাপী সংঘাত শুরু হয়। এই সময় এপ্রিল মাসে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে শুরু হওয়া পারমাণবিক আলোচনা ব্যাহত হয়। ট্রাম্প বলেন, ইরান একসময় মধ্যপ্রাচ্যের দাপুটে শক্তি ছিল, কিন্তু এখন তাদের পারমাণবিক অস্ত্র পাওয়ার কোনো সম্ভাবনা নেই। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসা এই রিপাবলিকান প্রেসিডেন্ট দাবি করেন, সাম্প্রতিক হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, যদিও ক্ষতির পূর্ণ মাত্রা এখনও জানা গেছে।